ভারত। আচ্ছা, ধরেন যদি বাংলাদেশ এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যে জনগণ আছি তার বড় একটা অংশ, আমি ধরতে পারি প্রায় 40% প্লাস মানুষ, আর বেশি হবে, তাই না? 60% হবে, যারা মনে করছে যে ভারতের সাথে সম্পর্ক আমাদের কোনো দরকার নাই, ইভেন প্রয়োজনে ভারতের সাথে যুদ্ধ করব। তো যুদ্ধ করতে গেলে একটা দেশ আরেকটা দেশের সাথে যে যে জিনিসগুলোর প্রয়োজন হয়, খুবই তিনটা জিনিস এখানে সবচেয়ে বেশি কানেক্টেড। নাম্বার 1 হচ্ছে অর্থনীতি। একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে আপনার একটা বিশাল অঙ্কের টাকা খরচ হয়। আপনি রাশিয়ার অবস্থা দেখেন, ইউক্রেনের অবস্থা দেখেন। ইউক্রেনকে সারা পৃথিবী থেকে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে সহযোগিতা করা হচ্ছে, কিন্তু তারপরে কি ইউক্রেন পারছে? তাদের অর্থনীতি কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে। রাশিয়ার মতন রাষ্ট্র এই যুদ্ধ চালাতে গিয়ে তাদের সামরিক যে ব্যয়টা, সেখানে এটা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আর সামরিক ব্যয়টা বাড়ানোর ফলে রাষ্ট্রের অন্যান্য যে ব্যয়, সেখানে কিন্তু সংকট তৈরি হয়েছে। আবার আপনি লেবাননে দেখেন যে যুদ্ধ চলছে, সেখানে কিন্তু millions of dollar আমাদের হিজুরাই খরচ করে। প্রতিদিন যুদ্ধে million million dollar খরচ হয়। তো একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে প্রথমত শক্তিশালী অর্থনীতি লাগে। টাকা আছে, আপনি মেশিনারিজ কিনতে পারবেন, নাম্বার 1। তো সেদিক থেকে আমরা যদি চিন্তা করি ভারতের সাথে আমরা যুদ্ধ করব, তা আমাদের অর্থনীতি কতটা শক্তিশালী? ভারত তো দূরের কথা, আমরা মিয়ানমারের সাথে যদি এখন যুদ্ধ করি, দেখেন মিয়ানমার ওইখান থেকে গুলি করে, এই করে, সেই করে, ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, বর্তমানে ইউনূস সরকার আছে, সবাই কিন্তু আমরা পোতায় আছি। মিয়ানমারে কিন্তু আমরা খুব বেশি ঘাটাই না, কারণ সামরিক শক্তিতে মিয়ানমারের কাছে যেসব জিনিসপত্র, মেশিনারিজ আছে, এই মুহূর্তে যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হয়, আমরা মিয়ানমারের সামনে টিকবো না। কারণ এই মুহূর্তে সারা পৃথিবীতে, বললাম না, যুদ্ধের জন্য প্রধান তিনটা জিনিসের মধ্যে একটা গেল অর্থনীতি, দ্বিতীয় হচ্ছে সামরিক শক্তি। তো সামরিক শক্তিতে বাংলাদেশ কতটুকু আসলে স্টেবল? দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধের সময় পশ্চিমা ইউরোপিয়ানদের কাছে যা ছিল, আমাদের কাছে এখনো তা নাই। তৃতীয় বিশ্বযুদ্ধের মেশিনারিজও আমাদের কাছে নাই, তাহলে মানে সরি, প্রথম বিশ্বযুদ্ধের, তাহলে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ডামাডোল বাজছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ সামরিক শক্তিতে কোনো দেশের কাছে কোনো ভূমিকা রাখে? রাখে না, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু মিয়ানমারে দেখেন, আমেরিকার মতন দেশ তাদেরকে স্যাংশন দিয়ে রাখছে 101টা, তারপরও তারা কিন্তু তাদের অর্থনীতি, যুদ্ধনীতি, সামরিক শক্তিটা বৃদ্ধি করেই চলছে। এটার মূল কারণ হচ্ছে পিছনে রাশিয়া এবং চীন একটা বড় ধরনের সাপোর্ট করে, তাই না? তো সামরিক শক্তিতে আমরা অনেকটা পিছিয়ে। তারপরে আছে ধরেন আপনার সামরিক বাহিনীর শক্তি। সামরিক বাহিনীর শক্তি বলতে লোকবল। রাশিয়ার মতো দেশ এত বিশাল সেনাবাহিনী থাকার পরেও উত্তর কোরিয়া থেকে এখন সেনানায়ক করছে, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেকে সেখানে গিয়ে প্রক্সি যুদ্ধ করছে। তাহলে এই তিনটা জিনিসে যদি আমরা চিন্তা করি ভারতের সাথে যুদ্ধ করবো, তো সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা কি হবে? এগুলো বি প্র্যাকটিক্যাল। অনেকে বলবেন যে ভাই, আপনি এই নিউজটা কেন করলেন? এই কারণে করলাম যে ভারত আসলে কোথায় আগায় যাচ্ছে আর আমরা কোথায় আগায় যাচ্ছি, আমাদের দেশে গবেষণা কি হচ্ছে। বাঙালি খালি গুজববাজ জাতি আমরা। আপনি দেখেন ভারতের এডুকেশন সিস্টেমে একটা ছোট বাচ্চা যতটা ফ্লুয়েন্টলি মানে ইংরেজি বলতে পারে, আমরা তো মানে আমাদের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংসই মোটামুটি। তারপরে আপনি ধরেন যে আমাদের এডুকেশনাল যে ব্যাকবোন বলা হয়, ডিগ্রি অর্জন হচ্ছে, A plus, golden A plus, GPA 5 type ভাই, বাট আপনি একটা তার সিভি লিখতে দেন, এই যে আপনারাই যারা আছেন, আমরা যারা আছি, আপনি একটা ইংরেজিতে সিভি লিখতে পারবেন? কতজন মানুষ আছেন যারা আমার কন্টেন্ট দেখেন? এগুলো আসলে বলা হয় না শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা ওই জায়গাতে কতটুকু শক্ত আছি? বাংলায় তো একটা সিভি লিখতে পারি না, বা একটা নিজের বায়োডাটা লিখতে দিলে বহুত মানুষ বহুত বানান ভুল করি। তো সেদিক থেকে ভারত আমাদের অনেক এগিয়ে আছে, এটা হচ্ছে বাস্তবতা। তো আমার আজকের ভিডিওতে এখানে আমি বেশ কিছু জিনিস দিচ্ছি যে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে পাকিস্তানের সাথে ভারতের যেই দুঃসম্পর্ক অথবা চীনের সাথে যে আবহমান কাল থেকে যে লড়াই চলে আসছে, সেই লড়াইয়ে ভারত আপনার তাদের নিজেদেরকে কতটুকু শক্তিশালী করছে দেখেন। চীনকে কাভার করার জন্য বা চীনকে টেক্কা দেওয়ার জন্য তারা কিন্তু সমান তালে তাদের প্রযুক্তি খাত, সামরিক খাত, ক্ষেপণাস্ত্র খাত, মহাকাশ খাত, প্রত্যেকটা জিনিস কিন্তু তারা সেই লেভেলে নিয়ে গেছে। সর্বশেষ তারা যেটা এখানে আবিষ্কার করছে, সাবমেরিন থেকে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আমরা এগুলা এখনো কল্পনাও করতে পারি না, আপনি বুঝছেন? কখনো যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয়, 5 মিনিট লাগবে পুরো বাংলাদেশের দাবাই দিতে। এটা হচ্ছে বাস্তবতা, আপনি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমরা কি করতে হবে? পাকিস্তানের কাছে গিয়ে তেল মারতে হবে, আমেরিকার আব্বা ডাকতে হবে, চীনের নানা ডাকতে হবে। এটা হচ্ছে বাস্তব। কারণ আমাদের 53 বছরে এই সামরিক শক্তির এই লোকবল জাস্ট কিছু হয়তো বাড়ছে, তবে যেই লোকবল এগুলো মিয়ানমারের থেকে কম। ভারতে সারা পৃথিবীর মধ্যে মানে আমার মনে হয় দ্বিতীয় বৃহত্তম তাদের সেনাবাহিনীর আকার। আর সামরিক খাতে দেখেন এরা কি করছে। গতকালকে ভারত দ্বিতীয়বারের মতন তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। নতুন ক্ষেপণাস্ত্রটি 3500 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তা আমাদের কি আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে? নাই তো ভাই। ভারতের আছে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলি, সেখানে তারা এয়ার ডিফেন্স সিস্টেম আছে। আমাদের কাছে কি আছে? আমাদের যুদ্ধ বিমান কয়টা আছে? কোন প্রজন্মের যুদ্ধ বিমান? থাকে না যে আমরা বলি যে একজন লোক একটা গাড়ি চালাচ্ছে, বাট এটার মডেল নাম্বার কত? ফোন যেমন আমরা চালাচ্ছি, কত নম্বর মডেল, কোন ভার্সন? ভারতের নৌবাহিনী বলছে যে তারা আপনার ভারতীয় নৌবহরে আইএনএস অরিহন্ত এবং আইএনএস অরিঘাট নামক দুটি পরমাণু ক্ষমতা সম্পন্ন সাবমেরিন রয়েছে। ওই সাবমেরিন দুটি থেকে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে। অরিঘাট সাবমেরিন ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। আমি জাস্ট এগুলো কেন বলছি যে দেখেন, বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি খুব ভালো একটা জিনিস আছে, এটা হচ্ছে গুজব, গালিবাজি, অন্যরে ছোট করে কথা বলা, অসম্মান করা। হ্যাঁ, আর কিছু হইলে ধরেন কথায় কথায় একদম জীবন টিবন দিয়া ফেলার মতন মেন্টালিটি। কিন্তু জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে আপনি দেখেন আমাদের অবস্থানটা আসলে কোন জায়গায় আছে। আমরা অনেক পিছিয়ে পড়া একটা জাতি। খালি ফেসবুকে ধরেন যুদ্ধ টুদ্ধ কইরা ভারতের হারাই ফেলাটা যত সোজা, প্র্যাকটিক্যালি এই কাজগুলা মানে কল্পনার বাহিরে, আপনার বুঝতে হবে। আপনি দেখেন যে উত্তর কোরিয়া, পাগলা কিম জং উনের দেশ, আমেরিকার মতন রাষ্ট্র, তারে মনে করলেন গনতে হয়। কেন গনতে হয়? পরমাণু নিয়ে খেলে। ইরানের মতন রাষ্ট্র, সারা পৃথিবীর পশ্চিমাদের মানে রক্তচক্ষুকে ডিঙিয়ে তারা যে অবস্থানে আছে, টিকে আছে, অর্থনীতি সবকিছুর পিছনে কি দেখছেন? মেশিনারিজ আছে, বানাইয়া থুপ দিয়া রাখছে।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণের উচিত বা সিস্টেমটাতে সরকারের উচিত গবেষণা করা, গবেষণা খাতকে সমৃদ্ধ করা, প্রযুক্তি খাতকে আরো সমৃদ্ধ করা। মানে আমরা সারাদিন ফেসবুকে গালাগালি করি, ইয়াহুদিদের এটা এটা সেটা, তা মানে এখন ধরেন 4 দিন যদি ফেসবুক বাংলাদেশে বন্ধ করে দেয়, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, মানে আমরা কোন প্রযুক্তিটা বানায় রাখছি যেটা দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া চালাবো? আছে কিছু হাওলাইতে সিস্টেম ছাড়া? বাংলাদেশে একমাত্র দেশ, আমার কাছে মনে হয় মাঝে মাঝে আর কি, যে টাকা পয়সা ঠিকই আছে, কিন্তু আমরা গবেষণা খাতকে এত হালকাভাবে নিচ্ছি যে এখান থেকে ক্রিয়েটিভ জিনিস তৈরি হচ্ছে না। যারা মেধাবী পোলাপাইন, এরা স্কলারশিপে দেশের বাহিরে চলে যাচ্ছে, ভালো বেতনে সেখানে তাদের মেধাকে বিক্রি করে দিচ্ছে। আর আমাদের দেশের সরকারগুলা কখনো এই মেধাবীরা আনে না, চোর বাটপার যেগুলোতে ধান্দা করা যায়, এগুলার আইনা মনে করলেন ডাইকা ডুইকা চেয়ারের মধ্যে বসে, ওই যে তাসকিমে খান, পুরো রাষ্ট্র তারা ঠেল্লা ওয়াসার থেকে নামাইতে পারে নাই। তো এই সকল বাটপারদের যখন আইনা বসায়, তো রাষ্ট্রের উন্নতি কিভাবে হবে? আমি মনে করি ভারত বলেন, পাকিস্তান বলেন, যাদের সাথে কেউই স্টেবল কোনো মিত্র হয় না কূটনীতিতে। আজকে ভারতের সাথে খারাপ সম্পর্ক, কালকে ভালো হবে, আজকে মিয়ানমারের সাথে খারাপ, কালকে ভালো হবে, ভবিষ্যতে যুদ্ধ হইতে পারে। তো সেটার জন্য আমাদের প্রস্তুতি কি? মুখে মুখে খালি আপনি লাফ দিয়া মানে একদম রাস্তায় নেমে জিহাদ করে ফেলবেন, দুম দিয়া ফেলবেন, এই রাস্তায় পড়ে থাকবেন, ওই একটা মারবো ভারত থেকে 3500 কিলোমিটার দূরে পুরো একটা ডিস্ট্রিক্ট ডাবাই ফেলবো, আর বৈশা বৈশা মাইক দিয়ে গালাগালি করা ছাড়া সীমান্তের ওপার আর কিচ্ছু পাঠানো যাবে না। সো আমাদের সরকারে যিনিই থাকেন, যারাই আসেন, এই সেক্টরগুলোকে ডেভেলপ করা দরকার। লড়াই হোক আর না হোক, নিজেদের প্রোটেকশন, নিজেদের কাছে মেরুদণ্ডটা সোজা করতে গেলে এগুলো জরুরি। দেখা যাক কোন সরকারের ঘুম ভাঙে।